Asia কাপে উড়ন্ত সূচনা ভারতের, ২৭ বলেই ম্যাচ ফিনিশ। টস হেরে শুরুটা দুর্দান্ত করলেও মাত্র ৫৭ রানেই শেষ আরব আমিরাত। অভিষেক শর্মার উইকেট হারিয়ে মাত্র ২৭ বলেই টার্গেট পূরণ ভারতের। ১০ রানের মধ্যে ৮ উইকেট হারিয়েছে আমিরাত। অল্প রান তাড়া করতে নেমে ভারতীয় ওপেনার অভিষেক শর্মার ইনিংসে প্রথম বলে হায়দার আলীকে ছক্কা মারেন, পরের বলে হয় ৪। এরপর যতক্ষণ মাঠে ছিলেন চালিয়ে খেলেছেন অভিষেক। চতুর্থ ওভারে পঞ্চম বলে জুনায়েদ সিদ্দিকীকে বড় শট খেলতে চেয়ে ক্যাচ দেন এই বাঁহাতি। ১৬ বলের ইনিংসে করেন ৩০ রান। পরের ওভারেই সিমরাত সিংয়ের বলে শুভমান গিলের চারে ভারত পেয়ে যায় জয়ের দেখা। দীর্ঘ ৬ মাস পর টস জিতে ভারত অধিনায়ক শুরুতে বেছে নেন বোলিং। সিদ্ধান্তটা যে সঠিক ছিল সেটি প্রমাণ করতে সময় নেয়নি বোলাররা। যদিও হার্দিক পান্ডিয়ার প্রথম ওভারে ১০ এবং দ্বিতীয় ওভারে জসপ্রীত বুমরার থেকে ৬ রান নিয়ে ভালোই শুরু করেছিল আমিরাতের দুই ওপেনার। স্বাগতিকদের ব্যাটিংয়ে বড় ভাঙন ধরে নবম ওভারে। কুলদীপ যাদবের এক ওভারে আমিরাত হারায় ৯ উইকেট। এরপর শিবম দুবে দ্রুত ৩ উইকেট তুলে নিলে মাত্র ১০ রানের মধ্যে ৮ উইকেট।